গাজীপুরের শ্রীপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ডিগনিটি টেক্সটাইল নামের একটি তৈরি পোশাক কারখানা। এতে অনিশ্চিত হয়ে পড়েছে কারখানার অন্তত ৪,০০০ শ্রমিকের জীবন জীবিকা। গাজীপুর থেকে ফারদিন ফেরদৌসের রিপোর্ট।
রোববার দুপুরে কারখানার তৃতীয় তলায় নিটিং সেকশনে আগুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ১৪টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। রাতভর চেষ্টা চালালেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি তারা। ভোরে ছয়তলা ভবনটির চারতলা হঠাৎই ধসে পড়ে। কারখানার এমন দুরবস্থায় এখন ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এর শ্রমিকরা।
এতগুলা ওয়ার্কার কই যাইব, কি করব?
মালিক জানে, মালিকের সিদ্ধান্ত করব আমরা এখন কই যাব।
এখন তো চাকরির উপর নির্ভর করে চলতাম, এখন ঈদের সময় আমাদের কোনো জায়গায় চাকরি হতে হবে না।
শ্রমিকের ন্যায্য যে পাওনা, যে সুযোগ সুবিধা যেটা পাওয়ার কথা, সেটা যেন অবশ্যই যেন শ্রমিকদের যেন দেয় মালিকের, সেটাই আমাদের প্রস্তাব আর কি।
ফায়ার সার্ভিস জানায়, ভবনটি স্টিলের কাঠামো দিয়ে তৈরি হওয়ায় ভেতরে প্রবেশ করতে বেগ পেতে হয় তাদের কর্মীদের।
যে স্টিল স্ট্রাকচারের বিল্ডিংটা হলো ফায়ারের জন্য খুবই নাজুক, কারণ এই ধরনের বিল্ডিং বা বড় ধরনের ওয়্যার হাউস হলে পরে আপনি দেখা যায় যে ১ ঘন্টা ১.৫ ঘন্টার ভিতরে কিন্তু এটা কলাপস হচ্ছে। আমরা জীবনের হুমকি নিয়েও কিন্তু এটার ভিতরে আমরা কিন্তু অনেকবার ফায়ার ফাইটিং করেছি।
সময় মতো দুর্ঘটনাস্থলে না পৌঁছানোর পাল্টা অভিযোগ কারখানা কর্তৃপক্ষের।
আমরা যখন আগুনেরটা দেখছি, তো ফায়ার সার্ভিস যখন আসছিল, তো ওই হিসেবে ফায়ার সার্ভিস যদি তারা তাৎক্ষণিকভাবে আরও জোরালোভাবে পদক্ষেপ নেওয়া হতো, কিন্তু প্রথম অবস্থায় এরকম পদক্ষেপ হয়নি।
শ্রীপুরের নতুন বাজার এলাকায় মাত্র ১.৫ বছর আগে চালু হয় ডিগনিটি টেক্সটাইল নামের তৈরি পোশাক কারখানাটি। Fardeen Ferdous, মাছরাঙা সংবাদ, গাজীপুর।